ফাইনালি শক্তি ব্লগের শক্তিবাবুর ফোন চলে এলো। এটা নিয়ে অনেকটা জলঘোলা হয়েছে, তাই জন্যে এটা একটা কন্টেন্ট হিসেবে বলা যেতেই পারে, তাই না? যেহেতু শক্তিবাবু টিনার বাবা এবং টিনা যেহেতু এখন লামসাম ইনকাম করছে, তাই অনেকেই এটা নিয়ে খিল্লি করছিল, কেন আপনি দেখাচ্ছেন যে আপনি ফোন নেই, ফোন কিনতে পারছেন না, আপনি কি ভিক্ষা চাইছেন? হ্যাঁ, ভিউয়ার্সদের থেকে ভিক্ষা চাইছেন, কিসের জন্য দেখাচ্ছেন? আপনার অত বড় লোক মেয়ে আছে, তাকে বলুন কিনে দিতে ফোন। হ্যাঁ, কি করছেন? বা মা বাবা এইভাবে ব্লগ করছে পয়সার জন্য, আর মেয়ে হচ্ছে পয়সা যথেচ্ছার করছে, এটা কিনছে ওটা কিনছে, আর বাবার জন্য একটা ফোন কিনে দিতে পারছে না। সো স্যাড, কি দরদ না? হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখবে একটু বেশি দরদ সব ব্যাপারে, হ্যাঁ একটু বেশি দরদ, অনেক বেশি ওদের চিন্তা যে কি করছে, ও কি করছে, কেন কিনছে না, কেন দিচ্ছে না, প্রচুর চিন্তা। তো যাই হোক, এখন এই ব্যাপারটা সবার মানে আর কি বলা বন্ধ হবে, কিন্তু তার মানে এটা ভেবো না আর কিছু বলবে না, এবার এর উল্টো একটা কিছু বলবে। কারণ যেটাই তোমরা করবে, যেটাই দেখাবে, সেখান থেকেই নেগেটিভ পয়েন্ট আমি বের করব এবং সেটা করে আমি আমার দর্শকদের মনোরঞ্জন করব। সেরকম ক্যাটাগরির লোক তো প্রচুর, তো সেজন্য আবার নতুন করে নতুন কন্টেন্ট হবে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। ব্যাপারটা হচ্ছে, কদিন ভোরই শক্তিবাবু তার ব্লগে দেখাচ্ছিল যে তার ফোনটার ফুল স্টোরেজ হয়ে যাচ্ছে আর ফোনটা খারাপ হয়ে গেছে, ফোনটা চলছে না, তো সেই অর্থে ব্লগিং করতে পারছে না। তো আমরা জানি যে ব্লগিংয়ের জন্য যদি তুমি ফোন ইউজ করো তাহলে তোমাকে একটু ক্যামেরাটা ভালো হতে হবে এবং স্টোরেজটা বেশি হতে হবে, এরকম ফোন ইউজ করতে হবে, আদারওয়াইজ তোমার এই সমস্যা হবে। তো যখন শক্তিবাবুর আগে ফোন ছিল, সেই ফোনটা নিশ্চয়ই ব্লগিং করব বলে কেনেনি, তো যার জন্য নর্মাল স্টোরেজ নর্মাল ক্যামেরা দেখে একটা কিনেছিল। কিন্তু এখন উনি যেহেতু ব্লগিং করছে, তো সেক্ষেত্রে ওনার একটা ভালো ফোনের দরকার হয়ে পড়েছিল। এবং এই ফোনটা যখন খারাপ হয়ে গেছে, ডেফিনেটলি এখন আমাদের যে যুগে আমরা বাস করি, সারাক্ষণ ইউটিউব ইউটিউব ইউটিউব, এবং সেখানে যখন ব্লগিং করা হয় তখন একটা ফোনের জন্য তো স্বাভাবিক ইচ্ছে হবেই। কিন্তু হয়তো শক্তিবাবু সেটা পেরে উঠছিলেন না যে নিজের পয়সায় সেই ফোনটা কিনতে। That's why তার মেয়ে তার শখ পূরণ করে দিয়েছে। তো এটাই তো চাই, একটা সন্তানকে আমরা মানুষ করলে আমাদের কিন্তু ওই লেভেলের এক্সপেকটেশন থাকে না সন্তান আমাকে এই করে দেবে ওই করে দেবে। কিন্তু যদি আমাদের সন্তানরা তার মা বাবার জন্য কিছু করে, তখন সেটা কিন্তু মা বাবার জন্য অনেক বড় একটা পাওনা হয়ে যায়, তাই না? আমরা মা বাবারা কিন্তু আমাদের ছেলে মেয়েদের থেকে যা গিফট পাই তাতেই কিন্তু বিশাল আনন্দ পাই যে হ্যাঁ, আমার বাচ্চা আমার জন্য ভেবেছে, আমার জন্য করেছে। তো টিনাকে তোমরা জানো, ও কিন্তু ওর ফ্যামিলির, পুরো ফ্যামিলির জন্যই কিন্তু চিন্তাভাবনা করে এবং সবার জন্যই কিছু না কিছু কেনে, কিছু না কিছু দেয়, এরকম করে। এটা কিন্তু তোমরা দেখেছো। হ্যাঁ, এবার অনেকেই বলবে যে কীরকম বাবা দেখো, মেয়ের থেকে ড্যাং ড্যাং করে একটা ফোন নিয়ে নিল। কেউ বলবে যে এই জন্যই তো সংসার করতে দেয়নি বাবা মা, কারণ মেয়ে ইনকাম করবে আর সেই পয়সায় খাবে, লুটবে আর জিনিসপত্র কিনবে, কারণ মেয়ে এখন টাকার খনি। হ্যাঁ, অনেকেই বলবে। আবার কিছু কিছু ক্রিয়েটার বলবে, ও বাবা তোমরা জানো না, আমিই তো বলেছিলাম টিনু তোর বাবাকে একটা ফোন কিনে দে, তার জন্যই তো টিনু আমার কথা শুনে ফোন কিনে দিয়েছে। হাস্যস্কর অনেকেই বলবে। দেখো, একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে টিনুর বা সবারই যাদের ইউটিউব থেকে ইনকাম আছে তাদের হচ্ছে ওই 21 তারিখ থেকে 26 তারিখের মধ্যে টাকা ঢোকে। সেই টাকাটা পাওয়ার পর মানুষ তারপরে কিছু না কিছু খাতে খরচা করে, তাই না? যার যেরকম ইনকাম, যে যেরকমভাবে খরচাটা করে। তো সেই অর্থে টিনুর টাকা ঢুকেছে, তারপরেই সে তার বাবার জন্য একটা ফোন কেনার কথা ভেবেছে। তো আমি যেটা শুনলাম যে টিনু ওয়ান প্লাস ফোনের কথা বলছিল যে ওপো, ভিভো এইসবের দিকে যেও না, তুমি একটা ওয়ান প্লাস কেনো। কিন্তু পরবর্তীকালে দেখলাম যে না, মানে শক্তিবাবু একটা ওপোর ফোন কিনেছে, তা যেটা ওনার পছন্দ হয়েছে। তো ওভারঅল আমরা ফোনের যেটা দেখি আর কি, পিছনটা কীরকম, সামনেটা কীরকম, তার বাইরে ভিতরের জিনিসপত্র তো আমরা দেখতে পারবো না, ওরা ইউজ করবে, ওরা বুঝবে। তো সেই জায়গায় বাইরের যে গেট আপটা বেশ সুন্দর লাগছে, আর সামনে স্ক্রিনটাও তো সবারই মোটামুটি নর্মাল একই হয়, তো ওই জায়গাটাতে কোনো আমরা বুঝতে পারবো না। এবার উনি ইউজ করে উনি বুঝতে পারবে কীরকম ব্যাপার স্যাপার। তো উনি দেখলাম একটা ওপোরই ফোন নিয়েছে। তো যাই হোক, সেখানে আবার টিনু সুন্দরী আসলে বাজাজ ফাইন্যান্স থেকেই ওরা সব জিনিসপত্র কেনাকাটা করছে, মানে ওগুলোতে কি হয় ইএমআই সিস্টেমে টাকা পয়সাগুলো দেওয়া যায়। তো ও ওইটা কিনেছে ওর বাবার জন্য। আর নিচে ও কী সব দেখছিল, তার মধ্যে ও ওভেনের কথা ভাবছিল একটা, ওর যে একটা ওভেন আছে সেটা বললো যে ওই যেটা নরেন্দ্র মোদী আমাদেরকে দিয়েছিল কি একটা গ্যাসের জন্যে, তো ওই গ্যাস ওটা, তো তার জন্য ওভেনটা খুব একটা ভালো না টিনটিনে, ওই জন্য ও একটা ভালো দেখে ওভেন কিনছে, কারণ চিমনি অলরেডি লাগানো আছে, চিমনির কথা আর ভাবার দরকার নেই। আর সেখানে ও একটা ওভেন কিনছে, আর কী সব কিনছে আমি জানি না, কারণ সেগুলো এখনও ব্লগিংয়ে দেখায়নি, যবে দেখাবে ডেফিনেটলি আমরা সেগুলো জানতে পারবো কী কী কিনেছে। তো একটা ব্লগের মধ্যে এতটা দেখানো সম্ভব নয়, কারণ অলরেডি ওর ব্লগটা বড় হয়ে গেছিলো, হ্যাঁ 23 মিনিট 24 মিনিটের ব্লগ হয়েছে। তো সেক্ষেত্রে তারপরে আর ব্লগটাকে কন্টিনিউ করার কোনো প্রয়োজন নেই, ওই কন্টেন্টটা ও আবার সেকেন্ড জায়গায় দেখাবে, মানে সেকেন্ড ব্লগে দেখাবে। তো বেশ ভালো হচ্ছে, মানে ব্লগিংটা বেশ স্মুথলি গড়িয়ে গেল, আর ব্লগিংগুলো বেশ বড় হচ্ছে, এইটাই হচ্ছে দরকার। অ্যাকচুয়ালি কী বলতো, আমি তোমাদেরকে আগেও বলেছি, যখন মানুষের মনের মধ্যে এনার্জি থাকে এবং সেটা পজিটিভ এনার্জি, তখন মানুষ না অনেক স্পন্টেনিয়াস হয়ে যায় এবং তার কাজকর্মের মধ্যেও তার এফেক্ট দেখা যায়। যখন মানুষ অনেক নেগেটিভ এনার্জির সম্মুখীন হয়, অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়, তখন তার মানসিক জায়গাটাও ঠিক থাকে না, আর তারপরে ব্লগিং কেন কোনো কিছুই করতে তার মুড হয় না, ঠিক আছে? তো একটা জিনিস তোমরা বুঝতে পারছো, মেন্টালি টিনা কিন্তু অনেক স্ট্রং হচ্ছে, অনেক স্মুথ হচ্ছে ওর কাজকর্ম, এবং ও যে পজিটিভ দিকে এগোচ্ছে এটা কিন্তু ওর ব্লগিং দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে? ওর মধ্যে সেই স্পন্টেনিয়াস এনার্জিটা চলে এসেছে, যেটা ওর ল্যাথার্জি ছিল, যেটা ওকে আমরা বলছিলাম বারবার যে তোর কিসের এত ল্যাথার্জি, ডেলি ভিডিওস করিস না, ডেলি হচ্ছে ভিডিও করলেও 9 মিনিট 10 মিনিটের। তো আমরা অনেক বলেছি, আমরা বলিনি তা না, as a viewers, as a controversy creator আমরা ওকে অনেক বলেছি। তো এখন আপাতত ওর কাছে এই শিকায়তটা আর আমাদের নেই, তাই না? কারণ ওর মধ্যে দেখছি যে অনেকটা রিদেমে চলে এসেছে। দেখো, একটা মেয়ের এরকম একটা জায়গা, এরকম একটা অকওয়ার্ড সিচুয়েশান, সেই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে গেলে তাকে তো সময় দিতেই হবে, ঠিক আছে? সময় মানুষকে সমস্ত কিছু ভুলিয়ে দেয় এবং সময় মানুষকে সব কিছু তৈরি করে দেয়। কারণ দেখো, সময়ের থেকে ভালো রেমেডি আর কিচ্ছু হয় না। আমরা এখানে বড় বড় অনেক ডায়লগ দিতে পারি, কিন্তু ওর পরিস্থিতি, ওর জায়গা, ওর সিচুয়েশানে দাঁড়িয়ে সমস্ত কিছু হ্যান্ডেল করা যথেষ্ট ডিফিকাল্ট। আমরা সবসময় ভাবি যে বয়সটা কোনো ম্যাটার নয়, একদমই বয়সটা কোনো ম্যাটার নয় যদি তোমার মধ্যে এনার্জি থাকে। কিন্তু ব্যাপারটা কি বলতো, একটা অল্প বয়সী মেয়ে, তার এরকম একটা আঘাত, সে সেই জায়গা থেকে বেরিয়ে এসে একটা মিস্টেক করেছিল, সেই মিস্টেকটা রিকভারি করে তারপর নতুন করে নতুনভাবে পথ চলা এবং এত লোকের নেগেটিভ কমেন্টের সম্মুখীন হওয়া, এত লোকের নেগেটিভ দৃষ্টিভঙ্গি, সেগুলোকে এড়িয়ে পজিটিভ দিকে এগিয়ে যাওয়া যথেষ্ট টাফ। যে করেছে, যে সয়েছে সে বুঝতে পারে। এবার তোমরা অনেকেই আবার বলতে আসবে যে ও করেছে তাই ওকে বলা হয়েছে। হ্যাঁ, ও করেছে বলেই আপনারা বলার সুযোগ পেয়েছেন, এটাকেও অস্বীকার করার জায়গা নেই। কারণ আমি যদি কোনো ভুল না করে থাকি আমাকে কে কি করে বলবে? কিন্তু ভুল করেছি বলে তাকে দিনের পর দিন টর্চার করা মানসিকভাবে এবং তাকে হেয় করা, হিউমিলেট করা, এটা তো কোনো ভদ্রতার লক্ষণ নয়। কিন্তু ওই যে বললাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওকে নেগেটিভ কন্টেন্ট করতেই হবে, তাই ওর ব্লগিংয়ের মধ্যে থেকে নেগেটিভ জিনিস বের করতেই হবে, এটাই মেন ব্যাপার। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে, দেখো আমাদের সমাজটাই এরকম, যখনই তুমি কোনো কারণে ঘুরে দাঁড়াবে, হ্যাঁ ভুল তুমি করেছো, সেই জায়গা থেকে খেসারত দিয়েছো, কিন্তু তুমি ঘুরে দাঁড়াচ্ছ, তখন তোমার পা টেনে ধরবে। তো সেটা আমাদের টিনার জন্য হয়েছে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আর তবে হ্যাঁ, পথটা অতটা মসৃণ বা প্রশস্ত ছিল না, যথেষ্ট টাফ এবং যথেষ্ট একা বেঁকা ছিল, সেটার উপর দিয়ে চলে সেইটা মানে সরিয়ে রেখে মানসিক জায়গা থেকে প্রশান্তি পেয়ে অগ্রগতির দিকে এগিয়ে যাওয়াটা যথেষ্ট কঠিন কাজ ছিল এবং টিনা সেটা পেরেছে, ঠিক আছে। এই যে মানসিক স্থিতি, এটা খুব দরকার মানুষের জীবনে এবং সেটা ওর মধ্যে হয়েছে। তবে হ্যাঁ, এটা আমি তোমাদেরকে বলতে পারি যে তার জন্য অনেকে ওকে মানসিক জায়গা স্ট্রং করবার জন্য অনেকে ওকে সেই বুদ্ধি, পরামর্শ, ওর পাশে দাঁড়ানো করেছে। হ্যাঁ, আমি কারোর নাম স্পেশালি বলতে চাই না, কিন্তু অনেকেই আছে আর কি যারা ওকে এই পজিটিভ এনার্জিটা দিয়েছে, যারা ওকে ভেঙে পড়তে দেয়নি, তারা ওকে সাহায্য করেছে যাতে ও ওর মতো করে এগিয়ে যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, এইবার অনেকেই বলবে এটা কি জীবন? তোমরা মানে যারা স্বামী সংসার নিয়ে ঘর করছো তারা কখনোই ওকে বলছো না যে ও কেন স্বামীর কাছে ফিরে যাচ্ছে না, কেন ও সংসার করছে না, কেন নতুন করে আবার ও আলাদা থেকে কিছু করছে। দেখো, আমরা অনেকবার ভেবেছিলাম, বলেও ছিলাম যে যা হয়েছে হয়েছে, দুজনের মধ্যে একটা মিল ঝিল স্থাপন করে বাচ্চাটাকে নিয়ে সুখে সংসার কর। কিন্তু দেখো, যে সংসার একবার চির খেয়ে যায় সেটা জোড়া লাগানো কিন্তু ডিফিকাল্ট এবং সেই জায়গায় দুজনকে এগিয়ে আসতে হয়, কারণ বাচ্চাটা যেহেতু দুজনের, তাই দুজনকেই এগিয়ে আসতে হয় এবং সেখানে কোনো থার্ড পার্টির কোনো রকম কথা বা এন্ট্রি একদমই নেওয়া উচিত নয়। তো আমাদের বেচু মিত্তির তো পুরোপুরি অন্য লোকের উপর ডিপেন্ডেন্ট, মানে মানসিকভাবে অন্য লোকের উপর ডিপেন্ডেন্ট। তো বেচু মিত্তির মনে করলো যে না ভাই, আমি কোনোভাবেই ওর সঙ্গে ঘর করবো না, এবং ও বারবার বলে যে আমি যে থুতু ফেলি সে থুতু চাটি না। তাহলে তোমরাই বলো তো সেখানে কি করে ও আবার সংসারটা অ্যাডজাস্ট করে অ্যাডাপ্ট করে চলবে, চলতে পারবে কি? কারণ যত লেভেলের অপমান করা যায়, মিত্তির বসে বসে ওখানে সেই লেভেলের অপমান করছে, ঠিক আছে। হ্যাঁ, আমি মানছি যে ও অনেক ভুল করেছে, তো ভুল করলে কি তাকে অপমান করলে সে ঠিক হয়ে যাবে, না ভুল করলে ওই ভুলগুলো অপমান করে শোধরানো যাবে? দুটো কোনোটাই হবে না। তাহলে তাকে বলে কি লাভ আছে? যা হয়ে গেছে সেটাকে ভুলে নতুন করে ভাবনা চিন্তা করাটা দরকার ছিল, কারণ তাদের দুজনেরই একটা কমন ব্যাপার ছিল যে দুজনেই সন্তানের মা এবং বাবা, এবং সন্তানের জন্য তাদের দুজনকেই নেগোসিয়েশন করা উচিত ছিল। কিন্তু সেটা কি আমাদের কথা ওরা শুনেছে? শোনেনি। বেচু মিত্তির এক পাও এগোয়নি এবং উল্টে দিনের পর দিন তাকে হিউমিলেট করেছে। বাজারে তো বিক্রি করেছে সেটা ছেড়েই দাও, তারপরেও কিন্তু ঠিক করা যেত, তারপরেও সেই হিউমিলেট করেছে এবং কিছু লোকের প্ররোচনায় আরও উত্তপ্ত হয়ে ভুলভাল কথা বলেছে। এবং আজকের ডেটে তো তোমরা ভেরি ক্লিয়ার, তোমরা সবাই জানো যে তার এক পিএ আসতে চলেছে এবং সেই পিএ আবার পরে বিয়েতে কনভার্ট হবে, সেটা তোমরা সবাই জানো। তাহলে সেই জায়গা থেকে তোমরা যদি বলো এর পরেও টিনুকে সংসার করতে কী করে করবে? কারণ তার সে তার মতো ব্যবস্থা করে নিচ্ছে, মানে তার সংসারে নতুন কাউকে নিয়ে আসার জন্য সে তার মতো ব্যবস্থা করে নিচ্ছে, ঠিক আছে। আর টিনু যে ভুল করেছে সেগুলোকে রিকভার করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাহলে সেই জায়গা থেকে কি করে বলো? কারণ ব্যাপারে হচ্ছে একটা জিনিস বোঝো, সব ঠিক আছে, কিন্তু মান সম্মান আত্মসম্মান তো সব থেকে আগে। মান সম্মান আত্মসম্মান খইয়ে একটা মানুষ এক জায়গায় কি করে পড়ে থাকবে? আমি তোমাদেরকে আবারও বলেছি, একবার আগেও বলেছি, এখনও বলছি, দেখো কম্প্রোমাইজ আর অ্যাডজাস্টমেন্টের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। অ্যাডজাস্টমেন্ট করা যায়, কিন্তু কম্প্রোমাইজ দিনের পর দিন করা যায় না। তাতে তুমি কি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে, কারণ কতটা তুমি কম্প্রোমাইজ করতে পারো, দুতরফের ব্যাপারটা আসতে হয়, সেটাকে বলা হয় অ্যাডজাস্টমেন্ট। আর যদি কোনো একতরফ একইভাবে করে যায় তাহলে সেটাকে তখন বলা হয় কম্প্রোমাইজ, যেটা টিনার পক্ষে আর হয়তো করা সম্ভব ছিল না। তাই আমরা যতই বলি ওদের সংসারটা আবার জোড়া লাগলে ভালো হতো, যেহেতু তাদের বাচ্চা আছে অমুক তমুক, কিন্তু না, সেটা তো আর হওয়ার নয়। সেটা এখন অ্যাজ অন ডেট তোমরা অনেকেই বুঝে যাচ্ছ, তাই ওই দিকটা আর বলে কোনো লাভ নেই। হ্যাঁ, অনেকেই এরপর বলবে আমরা সংসার ভাঙতে মাহির, আমরা সংসার ভাঙতে জানি, জোড়া লাগাতে জানি না, অনেকে অনেক কথা বলবে, কিন্তু সেগুলোকে পাত্তা দিলে হবে না। কারণ দেখো, আমরা জানি আমরা মানুষের ক্ষতি করতে আসিনি, আমরা জানি যে আমরা কারোর মানে কি বলবো জোড়া লাগাতে না পারি, কারোর ভাঙতে যাব না। কিন্তু কিছু লোক তো আছে যাদের কন্টেন্টের জন্যে তারা মানে মুখর হয়ে আছে, তার জন্য তারা অন্য লোকের সংসার ভেঙে গেল গুড়িয়ে গেল ডাজেন্ট ম্যাটার, কারণ তারা পাখির চোখ করে নিয়েছে কন্টেন্ট, কারণ আমাদের পয়সা লাগবে, তো যেভাবেই হোক পয়সা লাগবে, কাউকে মুরগি করে পয়সা লাগবে, কারোর পুরোপুরি টোটালি তাকে চুলের ধরে পাঠিয়ে দিয়ে আমার পয়সা লাগবে। তো এইরকম মেন্টালিটি যদি তোমার আশেপাশে ঘোরে তাহলে আর তোমার কিছু করার নেই না, তুমি সেই অক্টোপাস থেকে কোনোদিনই বেরোতে পারবে না। এতদিনে তোমরা অনেকেই বুঝে গেছো যে আমাদের বেচুমিত্তির কিন্তু অক্টোপাসে জর্জরিত হয়ে গেছে, একদমই জর্জরিত হয়েছে। এবং সেই যে অক্টোপাসে জর্জরিত হয়েছে তার ইফেক্টটা কিন্তু তার চোখে মুখে ফুটে ওঠে। তাকে যতই স্মার্ট বলো তোমরা, যতই যাই বলো, নিজেকে আপডেট করেছে বলো, কিন্তু তার চোখে মুখের সেই পজিটিভিটিটা কিন্তু নেই। তার একটা ফ্রাস্ট্রেশন সবসময় চোখে মুখে ধরা পড়ে এবং সে যে হ্যাপি নয় মেন্টালি সেটা কিন্তু বোঝা যায়। হ্যাঁ, তার মা বাবা সন্তান নিয়ে সে সেই জায়গাগুলো হয়তো ভালো আছে, কিন্তু কোনো এক জায়গায় কোনো একভাবে সে কিন্তু সুখী নয়, কারণ সে বুঝতে পারছে আমার সাথে কি হচ্ছে, আমি টাকা ইনকাম করছি, ডে বাই ডে টাকা ইনকাম করছি, কিন্তু সেই টাকাগুলো আমার নিজের কাজের থেকে বাদ দিয়ে অন্য কাজে জলের মতো বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো লাভ কি আছে? তাহলে লাভ কি আছে? আমি ইনকাম করছি আমি ভালো থাকবো বলে, তো আমি ইনকাম করে যদি সেই টাকা আমি যথেচ্ছার করে ফেলি, মানে আমার নিজের জন্য না, ভুলবশত ভুল ডিসিশানে, এবং আমাকে দিয়ে লোক যদি ইউটিলাইজ করে সেই টাকাগুলো খরচা করে ফেলে, তাহলে আর আমার কিছু লাভ নেই। সেটা মিত্তির হাড়ে হাড়ে বুঝতে পারছে, কিন্তু বলার কিচ্ছু জায়গা নেই, ঠিক আছে। আর সেই তুলনায় আমার টিনু সুন্দরীরও যে পয়সা খরচা হয়নি তা নয়, প্রচুর পয়সা খরচা হয়েছে, অনেকভাবে মিসইউজড হয়েছে, অনেকভাবে তাকেও অক্টোপাসের মতো অনেকেই জড়িয়ে ধরেছিল এবং সেই জায়গা থেকে অনেক পয়সাই তার নষ্ট হয়েছে। কিন্তু এখন আমার মনে হয় নিজেকেও অনেকটা গুটিয়ে নিয়েছে, ও ওর মতো করে চলছে এবং এখন যেভাবে এগোচ্ছে তাতে আমার মনে হয় সাকসেসটা খুব তাড়াতাড়ি আসবে। দেখো, মানুষ ভুল করে এবং যখন মানুষ বিপদে পড়ে তখন তার হাত ধরে টেনে তোলার লোক কিন্তু মার্কেটে কম পাবে, ঠিক আছে? যে তোমাকে ওই জায়গা থেকে টেনে তুলবে সব সময় তার কথা মনে রাখবে, কারণ সেই তোমাকে ওই নেগেটিভিটি থেকে বের করে এনে পজিটিভ জায়গায় ঢুকিয়েছে, তারপরে তুমি চলতে শুরু করে দিয়েছো, ঠিক আছে? তো সেটা টিনার সাথে হয়েছে অবশ্যই। আর মিত্তির দিনের পর দিন ডিটোরিয়েট করছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। না শুধু যে তার ভিউজ হচ্ছে না বা তার রেভিনিউ ইনকাম কম হচ্ছে সেটা আমি বলছি না, কিন্তু সে যে টাকা ইনকাম করছে সেই টাকা পয়সাগুলো তার ভিন্ন খাতে ভুলভাল জায়গায় খরচা হচ্ছে এবং তার জন্য কিন্তু বহুলাংশে তার আশেপাশের লোকজন দায়ী হয়ে যাচ্ছে। না তার বাবা মা বা সন্তান নয়, অন্য বাইরের লোক যাদেরকে ও খুব বেশি এক্সট্রা প্রায়োরিটি দিয়ে ফেলেছে, তারাই কিন্তু ওর সর্বনাশটা ডেকে আনছে। সেটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারছি, কিন্তু বেচু সেটা বুঝতে পারছে না, বা বুঝতে পারলেও এই মুহূর্তে ওর যা সিচুয়েশান সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারছে না। তো যাই হোক, আমরা চাই যে বেচুও ঠিক মতো লাইফ লিড করুক আর টিনা সুন্দরীও তার মতো লাইফ লিড করুক। দেখো, ভুল মানুষের দ্বারাই হয়, ভুল হয়েছে একটা জায়গায় গিয়ে সেই ভুলটাকে রিকভার করে নতুন করে শুরু করতে হবে, কারণ জীবন তো থেমে থাকা নয়, জীবন মানে চলা, ঠিক আছে? তো সেটা যতটা সুন্দর স্মুথভাবে চালানো যায় সেটাই কাম্য, সবার জন্য সেটা কাম্য। সবাই ভালো থাক, সুস্থ থাক, সুখে থাক। আলটিমেটলি আমরা যারা ওই ছোট্ট সোনাকে ভালোবাসি তারা তো এটা চাইবো যে সেই ছোট্ট সোনার বাবা এবং মা দুজনেই তাদের জায়গায় ভালো থাক, কারণ তারা যদি ভালো থাকে তার এফেক্টটা তার বাচ্চার উপর পড়বে। তো এটাই আমি অন্তত চাই যে ছোট্ট সোনাটার কথা ভেবে তার বাবা মা দুজনেই পজিটিভ জায়গায় যাক। একসঙ্গে থাকাটাই সবসময় ম্যাটার এরকম নয়, আলাদা থেকেও কিন্তু বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করতে পারে তাদের মতো করে। এবং এই যে ক্ল্যাশ, বাচ্চাকে দেবো না, বাচ্চাকে দেবো না, বাচ্চাকে দেবো না, এই ব্যাপারটা ভুলে যাওয়া ভালো। বাচ্চাকে দেবো না কি, বাচ্চা তো তার মায়ের অধিকার, দেবো না বললে তো ভুল হবে না। বাচ্চা তার মায়ের অধিকার, আর অধিকারের জন্য মানুষ লড়ে, সারা জীবন মানুষ অধিকারের জন্য লড়েছে, সব মানুষ কোনো না কোনো অধিকারের জন্য। তো সেই অধিকারের জন্য তো টিনু সুন্দরী লড়বেই। তাহলে বাচ্চাকে দেবো না, বাচ্চাকে দেবো না, এটা একটা ভুল ধারণা। দেয়া নেয়া না নেয়ার ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে লড়ে নেবে। তুমি যদি এমনি দাও ভালো, না হলে সে লড়ে নেবে। তাহলে কেন এত লড়াই?
আলটিমেটলি মেনে নেওয়া হোক যে তুমিও বাচ্চার মা, আমিও বাচ্চার বাবা, তো দুজনের সমান অধিকার আছে এবং সেই জায়গা থেকে এই ডিসিশান। এই লড়ালড়ি করলে বাইরের লোকের ফায়দা। সবসময় জানবে, যখনই আমরা নিজেরা ঘরের মধ্যে লড়ালড়ি করি তাতে বাইরের লোকের ফায়দা হয়ে যায়। সেটা কেন করতে দেবো বলো তো? আমি বুঝে পাই না সেটা কেন করতে দেবো। আমি হলে তো জীবনেও করতাম না, কারণ আলটিমেটলি দেখো, আমার বাচ্চা, আমার বাচ্চার মা, তাহলে তার সঙ্গে আমি লড়বো, বাইরের লোক তার ফায়দা নিয়ে যাবে, তাহলে আমার কি লাভ আছে? আমার কি কোনো প্রফিট আছে বাইরের লোক ফায়দা নিয়ে যাবে তাতে? নেই। কিন্তু সেটা বেচু বুঝছে না, বেচু বুঝতে পারছে না। বেচু ইগোর লড়াই, বেচু ভাবছে যে এরমভাবে লড়ে আমি বন্ধ করে দেবো। এরমভাবে লড়ে লাভ নেই। তার কারণ হচ্ছে অধিকার অধিকারই হয়, সেই অধিকার কখনো কারোর ছিনিয়ে নেওয়া যায় না। হ্যাঁ, ওই যে বললাম, কখনো কেউ এমনি পেয়ে যায় আর কখনো তাকে লড়ে নিতে হয়। আর লড়ে যে নিতে জানে সে তো লড়বেই, কিচ্ছু করার নেই। এটা বেচুর মনের মধ্যে কেউ ঢোকাতেই পারছে না। তো যাই হোক, জানি না কি হবে। আমি এটা বলতে পারি, যত পজিটিভিটির মধ্যে থাকবে, যেই থাকুক, তার তত উন্নতি হবে। তো বেচু যেভাবে চলছে তাতে ওর ডিটোরিয়েট হয়ে যাচ্ছে, এটাও তোমরা দেখতে পাচ্ছ। কারণ যেই লেভেলে তার একটা সময় ভিউজ ছিল, আজকে ডেটে সেটা নয়, নেই। প্রচুর খাটে বেচু, ভিউজের জন্য প্রচুর খাটে, প্রচুর কন্টেন্ট করে, কখনো কখনো নিজেকে রান্না বান্না, ঝাড়পোছ, ডাস্টিং সমস্ত কিছু করছে। একটা মেয়ে যেরকম ব্লগিংয়ে দেখায় সেরকম অনেক কাজ করছে, অনেক কিছু করছে, কিন্তু সেই অর্থে তবুও হচ্ছে না। তার কারণ হচ্ছে ওর মানসিক জায়গাটা ঠিক নেই, সেটা মানুষ বুঝে গেছে, ঠিক আছে? এই যে হিংস্র প্রবণতা, হ্যাঁ, এই যে রিভেঞ্জ মেন্টালিটি, এটা মানুষ নিতে পারছে না। কারণ আলটিমেটলি দিনের শেষে মানুষ না পজিটিভ জিনিসগুলো খোঁজে। এই যে ব্লগিংগুলো দেখে না, তার মধ্যে পজিটিভ জিনিসটা খোঁজে, যেটা ওর মধ্যে মিসিং, তার জন্য এই সমস্যা হচ্ছে। তো যাই হোক, আমার যেটুকুনি মনে হয়েছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এবং কংগ্রাচুলেশন শক্তিবাবু, এই যে মেয়ের থেকে যে গিফটটা পেয়েছেন, যেটা আপনার খুব প্রয়োজন ছিল এই মুহূর্তে, খুব ভালো লাগছে দেখে, খুব মানে খুশি হয়েছি। একটা মেয়ে তার বাবার শখ পূরণ করেছে, এটা খুব ভালো, ওয়েল ডান টিনা। আর কি বলার আছে, আপনাকে তো বলবো যে আপনি অনেক ভাগ্যবান। এতদিন বলেছিলাম যে টিনা অনেক ভাগ্যবান, আপনাদের মতো বাবা মা পেয়েছে। এখন বুঝতে পারছি, হ্যাঁ, আপনারাও কিন্তু ততটাই ভাগ্যবান, ভাগ্যবতী যে টিনার মতো একটা মেয়ে পেয়েছেন, যে হাসি মুখে আপনাদেরকে খুশি করবার জন্য এগিয়ে চলেছে। তো এটুকুনি বলার ছিল। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক করো, পারলে আমাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর এখন আসি তাহলে, টাটা।